আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। এক মাসে গাজায় আট হাজার রকেট ছুড়েছে হামাস, বলছে আইডিএফ। এরপর জানিয়ে দিব এবার হিজবুল্লাহর মিসাইল ঠেকাতে ব্যর্থ হলো ইসরায়েলের আয়রন ডোম। এদিকে তৃতীয় বিশ্বযুদ্ধের ঘণ্টা হিরোশিমার চব্বিশ গুণ শক্তিশালী বোমা তৈরি আমেরিকার টার্গেট মস্কো। কি করবে পুতিন এবার? মহাবিপদে রয়েছে রাশিয়া, দিশেহারা পুতিন। এবং জানিয়ে দেব হামাসের বিষ দৃষ্টিতে আমেরিকা, গাজার সুড়ঙ্গ নেটওয়ার্কে পুতিন সি কানেকশন চেপে ধরছে জর্ডান ও মিশর। পাল্টা ভয়ঙ্কর বিপদে এবার ইহুদিবাদী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, দিশেহারা বেঞ্জামিন নেতানিয়াহু। এবং জানিয়ে দেব গাজায় নিহত জাতিসংঘের আটাশি কর্মী, ধ্বংস আটচল্লিশটি স্থাপনা। সর্বশেষ জানিয়ে দিব ফিলিস্তিন জুড়ে ইসরায়েলি হামলায় নিহত বেড়ে প্রায় দশ হাজার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ, অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। এক মাসে গাজায় আট হাজার রকেট ছুড়েছে হামাস, বলছে আইডিএফ। ইসরায়েল হামাসের হামলার পর কেটে গেছে প্রায় এক মাস। গত সাত অক্টোবর জল, স্থল ও আকাশপথে ইসরায়েল নজিরবিহীন হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটি। এরপর থেকেই গাজায় সর্বোচ্চ শক্তি দিয়ে আগ্রাসন শুরু করেছে ইসরায়েল। এই এক মাসে ইসরায়েলকে লক্ষ্য করে হামাস আট হাজার রকেট ছুড়েছে বলে দাবি করেছে তেল আবিবের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। খবর the economic টাইমসের। রোববার হামাসের দফায় দফায় মিসাইল হামলায় আতঙ্ক ছড়ায় তেল আবিব ও এর আশেপাশের অঞ্চলে। ইসরায়েলের মধ্যাঞ্চলে থেমে থেমে রকেট ছোড়ে হামাস। রাত দশটার দিকে টানা কমপক্ষে বারোটি রকেট ছোড়ে তারা। একের পর এক হামলার জেরে তেল আবিব ছাড়াও সতর্কতামূলক সাইরেন শোনা যায় জাফা, গিভাতায়েমত সহ মধ্যাঞ্চলীয় বেশ কয়েকটি শহরে। হামলা থেকে বাঁচতে বোম্ব শেল্টারে আশ্রয় নেয় অনেকেই। রোববার রকেট হামলার একটি ভিডিও প্রকাশ করে হামাসের সামরিক শাখা কাসেম ব্রিগেড। ক্যাপশনে লেখা হয়, বেসামরিকদের ওপর দখলদারদের গণহত্যার জবাব ছোড়া হচ্ছে মিসাইল। এবার হিজবুল্লাহর মিসাইল ঠেকাতে ব্যর্থ হল ইসরায়েলের আয়রন ডোম। আয়রন ডোম নিয়ে গর্বের শেষ নেই ইসরায়েলিদের। ড্রোন থেকে শুরু করে ক্ষেপণাস্ত্র হামলা সবটাই আটকে দেওয়া এর কাছে মামুলি ব্যাপার। এতদিন আয়রন ডোমের নজরদারি এড়ানো প্রায় অসম্ভব বলেই জানত বিশ্ববাসী। হামাসের পর এবার সে বিশ্বাসে চিড় ধরিয়েছে লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ।
আল জাজিরার খবরে বলা হয়েছে, আজ সোমবার আয়রন ডোমের একটি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা যায় আয়রন ডোমের একটি ইন্টারসেপ্টকে ফাঁকি দিয়ে মিসাইল ইউটার্ন নিয়ে তেল আবিবের দক্ষিণে রিশন লেজেনিয়নের জনবহুল এলাকায় পড়ে। কুদস নিউজ নেটওয়ার্ক ভিডিওটি এক্সে শেয়ার করেছে, পরে সেটির সত্যতা যাচাই করেছে আল জাজিরা। এ ঘটনার একটি ব্যাখ্যা দিয়েছে ইসরায়েলি চ্যানেল থার্টিন। এক প্রতিবেদনে সংবাদ মাধ্যমটি জানিয়েছে, দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলের কিরিয়াত সমোনা এলাকার দিকে এসব রকেট ছুড়েছে হিজবুল্লাহ। লেবানন থেকে কিরিয়াত সমোনা এলাকার দূরত্বটা খুবই কম। এসব রকেট প্রতিরোধের জন্য যে সময় প্রয়োজন সে তুলনায় সময় কম পেয়েছে আয়রন ডোম, ফলে সেটি ঠিকমতো কাজ করেনি। এর আগে গত সাত অক্টোবরের হামলায় আয়রন ডোমকে বিভ্রান্ত করতে সক্ষম হয়েছে হামাস। এদিন বিশ মিনিটের মধ্যে গাজা থেকে ইসরায়েলে পাঁচ হাজার রকেট ছোড়ে হামাস যোদ্ধারা। এত কম সময়ের মধ্যে কয়েক হাজার রকেট হামলা ঠেকানোর জন্য পুরো শক্তি কাজে লাগিয়েছিল আয়রন ডোম, কিন্তু তাতেও শেষ রক্ষা হয়নি। ফলে মুহুর্মুহু রকেট হামলার প্রথম দিকে প্রায় দিশেহারা হয়ে পড়ে ইসরায়েল। ইসরায়েলের আয়রন ডোম মূলত ভূমি থেকে আকাশে নিক্ষেপ করা একটি স্বল্প পাল্লার প্রতিরক্ষা ব্যবস্থা। তৃতীয় বিশ্বযুদ্ধের ঘণ্টা, হিরোশিমার চব্বিশ গুণ শক্তিশালী বোমা তৈরি আমেরিকার টার্গেট মস্কো। বিশেষজ্ঞ মহলের একাংশের মত, আগামী কয়েক বছরে বিশ্বে পারমাণবিক অস্ত্রের সংখ্যা কয়েক দশকের মধ্যে সর্বোচ্চ পরিমাণে বাড়বে। সিনাই যুদ্ধের পর প্রথমবারের মতো সবচেয়ে বেশি সংখ্যক পারমাণবিক অস্ত্রের মজুত হতে পারে। এই ধরনের অস্ত্র ব্যবহারের ঝুঁকিও কয়েক দশকের মধ্যে সর্বোচ্চ স্তরে উঠবে। রাশিয়া আমেরিকা যদি সংঘর্ষে লিপ্ত, তবে তাই হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ। সম্প্রতি একটি অতি শক্তিশালী পারমাণবিক বোমা তৈরি করেছে আমেরিকা। তার ক্ষমতা জানলে শিউরে উঠবেন। পরপর রক্তক্ষয়ী যুদ্ধের সাক্ষী থাকছে বিশ্ববাসী। গোলাবারুদ আর বিস্ফোরণের শব্দে কান পাতা দেয়। বছর পেরিয়ে রাশিয়া ইউক্রেন যুদ্ধের এখনো ইতি হয়নি, আর তারই মধ্যে শুরু হয়ে গেছে আরও এক যুদ্ধ, ইসরায়েল হামাস লড়াই। তবে কি তৃতীয় বিশ্বযুদ্ধের পথধ্বনি শোনা যাচ্ছে? যুদ্ধের ভয়াবহ নিষ্ঠুরতায় কি ছাড়খাড় হয়ে যাবে অর্ধেক পৃথিবী? উৎকণ্ঠা কমার লক্ষণ নেই, বরং উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। এর শেষ কোথায় কেউ কি কেউ জানে না। দেশের সামরিক অস্ত্র মজুদের শীর্ষে রয়েছে রাশিয়া ও যুক্তরাষ্ট্র। দেশের সামরিক শক্তি পরিমাপের অন্যতম মানদণ্ড এখন সে দেশে অস্ত্র ভাণ্ডারে থাকা পারমাণবিক অস্ত্রের সংখ্যা। বিশেষজ্ঞ মহলের একাংশের মত, আমেরিকা আর রাশিয়া একে অপরের দিকে গুলি শুরু করলে তা হবে বিশ্বযুদ্ধ। সামরিক সরঞ্জামের নিরিখে একে অপরকে টেক্কা দেওয়ার চেষ্টা চিরকালীন দুই রাষ্ট্রের মধ্যে, আর সেই চেষ্টা এখনও অব্যাহত রয়েছে। একে অপরকে ছাপিয়ে গিয়ে শক্তিশালী থেকে অতি শক্তিশালী পারমাণবিক বোমা তৈরি করার দিকে ঝুঁকেছে রাশিয়া ও মার্কিন যুক্তরাষ্ট্র উভয় দেশই। সম্প্রতি আমেরিকা এমন এক পারমাণবিক বোমা তৈরি করছে যা উনিশশো পঁয়তাল্লিশ সালে হিরোশিমায় ফেলা বোমার চেয়ে চব্বিশ গুণ বেশি শক্তিশালী হবে বলে মনে করা হচ্ছে। নিউজ উইকের একটি প্রতিবেদনে বলা হয়েছে, এটি মস্কোর উপর নিক্ষেপ করা হলে তিন লাখেরও বেশি মানুষের মৃত্যু হতে পারে, আহত হবেন প্রায় আট দশমিক আটষট্টি লাখ মানুষ। এই পারমাণবিক বোমাটি উনিশশো ষাট এর দশকে ঠান্ডা যুদ্ধের সময় তৈরি করা এক ধরনের বি সিক্সটি ওয়ান গ্র্যাভিটি বোমা।
হামাসের বিষ দৃষ্টিতে আমেরিকা, গাজার সুড়ঙ্গ নেটওয়ার্কে পুতিন she connection চেপে ধরছে জর্ডান ও মিশর। হামাসের বিষ দৃষ্টিতে জড়িয়ে যাচ্ছে আমেরিকা। পৃথিবীর অতলে এক ঝটকায় হারিয়ে যাবে গোটা দেশটা। হামাসের সুড়ঙ্গে রাশিয়া চীনের গোপন কানেকশন, পুতিন she দিলেন মোক্ষম চাল। কতদূর জাল বিছিয়েছে প্যালেস্টাইনের এই সশস্ত্র জঙ্গি গোষ্ঠী। ইসরায়েলের জন্য হামাসের ভয়ানক চক্রব্যূহ আটকে গেল বাইডেনের দেশ। আমেরিকার মাটিতেই লুকিয়ে হামাস নিশা নিকেশের ফর্মুলা। জানেন যুক্তরাষ্ট্রের কাছে থেকে কি চাইছে আরব দেশগুলো? ইসরায়েলের সাতই অক্টোবর নেমে আসবে কি আমেরিকার বুকে? জাল বুনছে হামাস। ইসরায়েল আমেরিকা দুটো দেশকে তিষ্ঠতে দিচ্ছে না। আর এবার যুক্তরাষ্ট্রের চোখে আঙুল দিয়ে করল ভয়ঙ্কর প্রেডিকশন। প্রাক্তন সোভিয়েত ইউনিয়নের মতোই পরিণতি হবে আমেরিকার। কি ঘটবে? ধসে যাবে গোটা দেশটা। আমেরিকার বিরুদ্ধে পশ্চিম এশিয়ার একাধিক শক্তি একজোট হচ্ছে, একাট্টা হচ্ছে, তারা নিজেদের মধ্যে আলোচনা চালিয়ে যাচ্ছে। আমেরিকা বিরোধী সব শক্তি একজোট হয়ে যুদ্ধে অংশ নিলে অতীতের পাতায় জায়গা হবে আমেরিকার, একদম স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে হামাস। আরও বিস্ফোরক দাবি করেছে প্যালেস্টাইনের এই জঙ্গি সংগঠন, গাজার মাটির নিচে সুড়ঙ্গ নেটওয়ার্কের সাথে কি কানেক্টেড she পুতিনের দেশ। হ্যাঁ, রাশিয়া এবং চীনের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে হামাস। কিভাবে হামাসের দাবি, রাশিয়া প্রতিদিন তাদের সঙ্গে যোগাযোগ রেখে চলেছে। হামাস নেতাদের সঙ্গে কথা বলার জন্য কাতার, চীন এবং রাশিয়ায় কূটনীতিকদের পাঠিয়েছে চীনও। এত বড় কথা, তলে তলে যাতায়াত শুরু হয়ে গেছে হামাসের সঙ্গে অন্যান্য দেশের। মস্কোর মতো বেইজিংয়েও হামাসের একটি প্রতিনিধি দল যাবেন বলে জানিয়েছেন হামাসের শীর্ষ আধিকারিক। তাহলে কি সময়ের সঙ্গে সঙ্গে হামাসের ভবিষ্যৎবাণী সত্যি হয়ে যাবে? মনে করিয়ে দিই, সমাজতান্ত্রিক রাষ্ট্রকাঠামো নিয়ে গড়ে ওঠা সোভিয়েত ইউনিয়ন উনিশশো একানব্বই সালে ভেঙে যায়। এক মেরু বিশ্বে নিজেদের প্রভাব প্রতিপত্তি আরও বৃদ্ধি করে আমেরিকা। কিন্তু দিনে দিনে বাইডেনের কাছেও প্যালেস্টাইনের জঙ্গি গোষ্ঠী যেভাবে বিরাট বড় অভিশাপ হয়ে উঠেছে, তাতে যুক্তরাষ্ট্রের টেনশন বাড়ছে। গাজায় নিহত জাতিসংঘের আটাশি কর্মী, ধ্বংস আটচল্লিশটি স্থাপনা। গাজায় ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত জাতিসংঘের আটাশি কর্মী নিহত হয়েছে, যা একক কোনো সংঘাতে কর্মীদের মৃত্যু সর্বোচ্চ সংখ্যা, খবর রাশিয়ান নিউজ এজেন্সি টাসের। বিবৃতিতে জাতিসংঘ জানায়, নিহত সবাই United Nations Relief and Workers Agency for Palestine রিফিউজিসের কর্মী। এর পাশাপাশি জাতিসংঘের আটচল্লিশটি স্থাপনা ধ্বংস হয়েছে। ইসরায়েলি হামলায় ধ্বংস হওয়া স্থাপনাগুলোর মধ্যে শরণার্থী শিবির, আশ্রয় কেন্দ্র, স্বাস্থ্য কেন্দ্র রয়েছে। এর আগে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, গত সাত অক্টোবর সংঘাত শুরু হওয়ার পর এখন পর্যন্ত একশো পঁচাত্তর জন স্বাস্থ্যকর্মী নিহত হয়েছে। এর পাশাপাশি চৌত্রিশ জন বেসামরিক প্রতিরক্ষা কর্মীও প্রাণ হারিয়েছেন। ফিলিস্তিন জুড়ে ইসরায়েলি হামলায় নিহত বেড়ে প্রায় দশ হাজার। ফিলিস্তিন অঞ্চল গাজা ও পশ্চিম তীরে ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে প্রায় দশ হাজার জনে। আহত হয়েছে আরও অন্তত সাতাশ হাজার দুইশো জন। নিহতদের মধ্যে অর্ধেকেরও বেশি শিশু ও নারী। গাজা ও ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের পৃথক বিবৃতি থেকে এ তথ্য জানা গেছে। তুরস্কের সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে বলা হয়েছে, রোববার সন্ধ্যা পর্যন্ত গাজায় ইসরায়েলি হামলায় নিহত বেড়ে দাঁড়িয়েছে নয় হাজার সাতশো সত্তর জনে। মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, গত সাত অক্টোবর থেকে ইসরায়েলি হামলায় গাজা উপত্যকায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে নয় হাজার সাতশো সত্তর জনে। নিহতদের মধ্যে চার হাজার আটশো জনই শিশু ও দুই হাজার পাঁচশো পঞ্চাশ জন নারী। বিবৃতিতে স্বাস্থ্য মন্ত্রণালয় আরও জানিয়েছে, বিগত চব্বিশ ঘন্টায় গাজায় ইসরায়েলি হামলা অন্তত দুইশো সত্তর ফিলিস্তিনি নিহত হয়েছে। এদিকে ফিলিস্তিনি কর্তৃপক্ষের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে সংবাদ সংস্থা মোয়াফা নিউজ জানিয়েছে, গত সাত অক্টোবরের পর থেকে পশ্চিম তীরে ইসরায়েলি সেনাদের হাতে অন্তত একশো তিপ্পান্ন জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এ সময় আহত হয়েছে আরও অন্তত দুই হাজার দুইশো জন। সব মিলিয়ে গাজা ও পশ্চিম তীরে নিহতের মোট সংখ্যা নয় হাজার নয়শত তেইশ জন।